বিসমিল্লাহির রহমানির রহিম। বিলাপবিহীন কান্না করা মৃত ব্যক্তির জন্য জায়েজ, বৈধ মানে জায়েজ, বিলাপ করা হারাম। এবং শীঘ্রই এ বিষয়ে নিষিদ্ধ বস্তু অধ্যায় এক পরিস্থিতিতে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু তিনি চিল্লে কাঁদা নিষিদ্ধতা সম্পর্কে বহু হাদিস এসেছে, চিল্লে চিল্লে কান্দা নিষেধ করা। আর যে হাদিসে বর্ণিত হয়েছে যে মৃতকে তার পরিবার পরিজনদের কাদার কারণে শাস্তি দেওয়া হয়, তার অর্থ এই যে যে ব্যক্তি কাদার ওসিয়ত করে মারা যাবে আর কেবলমাত্র সেই কান্না নিষিদ্ধ, সে কান্না নিষিদ্ধ যাতে শোক গাথা বর্ণনা করা হয়, বিলাপ করা হয়। এবং বিলাপবিহীন কাদার বৈধতার ব্যবহারেও বহু হাদিস রয়েছে। বিলাপ বিলাপ তিলাপ নাই, এমনি চোখ অন্তরে দয়া মায়া থেকে অন্তর থেকে হানি ফানি ফটে চোখের, এটা ঠিক আছে, জায়েজ। কিন্তু বিলাপ করি হায় রে আমার এই চলে গেছে, আর এতিম বানায় গেছে রে, আর দু গাছ লটকা আছে রে, আছে রে, এটা আছে রে, এটা আছে রে, এই ধরনের আজে বাজে কথা কই কান্নাকানি করে না, তাহলে এগুলোর কারণে কি আযাব হয়, মৃত ব্যক্তির আযাব হয়। আযাব তো যদি মৃত ব্যক্তি উচিত করে যায় আমি মারা যাওয়ার হরে এভাবে কাটবা, তাহলে আযাব হবে, তাহলে কি হবে, আযাব হবে। আর এটা তো উচিত করে যায় না, মনে অনেকে অনেক কান্দে, তবে নিষিদ্ধ আছে, নিষিদ্ধ জায়েজ নয় এভাবে বিলাপ দূর কান্দা নিষেধ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে উবাইদার পরিদর্শনে গেলেন। তার সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে ওয়াক্কাস, আব্দুল্লাহ ইবনে মাসউদও ছিলেন। সেখানে মুফাসসির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাদা দেখে লোকেরাও কাঁদতে আরম্ভ করলো। অথবা তিনি বললেন, তোমরা কি শুনতে পাও না যে আল্লাহ শোকের অশ্রু এবং অন্তর দুঃখিত হওয়ার প্রতি শাস্তি দেন না, কিন্তু তিনি এর কারণে শাস্তি দেন অথবা দয়া করেন। তিনি ইঙ্গিত করলেন যে জীবের দিকে, অত বুখারী জিহ্বার দিকে, জবানের কারণে, জিহ্বার কারণে বিভিন্ন মাতাম করে কাঁদে, এটা এটা করে কাঁদে, এটার কারণে কী করে শাস্তি দেয় মৃত ব্যক্তি। আর চোখের অশ্রুর দ্বারায় শাস্তি দেয় না, এটা হলো দয়া মায়া, এটা বলতেন মুসলিম শরীফ হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত ব্যক্তির অবস্থা, মৃত মুদ্রাকে সামনে রাখি কান্দা, এই সমস্ত কান্দা চিল্লিয়ে কান্দা থেকে বারণ করার তৌফিক দান করার। যে কেউ যদি এরকম কাঁদতে লাগে তাকে ভালো করে বোঝানো দরকার, কাঁদিয়ে না, মুদ্রার কষ্ট হবে, মানে আল্লাহ শাস্তি দিবে, আমরা আস্তে আস্তে চোখের পানি ফেলান, এই ধরনের কথা বলা, অথবা কালিমা পড়েন, অথবা সূরা ইয়াসিন পড়েন, এভাবে বলতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।